যে আজ ঘরে ঘরে হতাশা, যার সাথে কথা বলবেন মানুষের মনে অনেক দুঃখ, অনেক ক্ষোভ, অনেক হতাশা, অনেক অপ্রাপ্তি, অনেক তার দুঃখগাথা, এগুলো বলবে। কি নারী কি পুরুষ, কি শহরের কি গ্রামের, কি দেশি কি বিদেশি, সব মানুষে দেখবেন নানা মানসিক যন্ত্রণায় আছে, মনোবেদনায় আছে, অনেক কষ্টের মধ্যে আছে, অনেক দুঃখের মধ্যে আছে। তো এই পরিস্থিতির কারণটা কি এবং এটা থেকে উত্তরণের উপায়টা কি? এর উত্তরে প্রথমে বলতে চাই যে এটি মূলত আমাদের বস্তুবাদের প্রভাবে যে মানসিকতাটা তৈরি হয়েছে, আমাদের যে মেন্টালিটি তৈরি হয়েছে এই বস্তুবাদের প্রভাবে, ভোগবাদী এই পৃথিবীর এই সভ্যতা, এই সমাজের প্রভাবে, সে মানসিকতাই হলো এর জন্য প্রধানতর দায়ী আসামি।
তৈরি হয়েছে বস্তুবাদের পৃথিবীর প্রভাবে
একজন ইমানদার তার ইমানের যে তাড়া আছে, তাড়না আছে, প্রেরণা আছে, সেই প্রেরণা দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি যদি তার জীবনকে পরিচালনা করেন, তিনি যদি ইসলামকে সত্যিকার অর্থে ধারণ করেন, অনুধাবন করেন, বুঝেন, উপলব্ধি করেন, তাহলে তাকে কখনো এই জাতীয় হতাশা গ্রাস করতে পারে না।
ইমানদার যে আছে পরিচালনা তিনি যদি ধারণ উপলব্ধি করেন করতে পারে না।
কেন?
কেন?
কারণ প্রথমত ইমানদার জানে এই পৃথিবীটা চূড়ান্ত কোনো বসবাসের জায়গা না, এটা একটা নির্দিষ্ট পিরিয়ড পার করে চলে যাওয়ার জন্য আমার অনন্তকালের যাত্রা সামনে আসছে।
কারণ প্রথমত ইমানদার জানে চূড়ান্ত বসবাসের জায়গা, এটা একটা চলে যাওয়ার জন্য
সো এখানে যদি আমি ভালো থাকি আলহামদুলিল্লাহ, না থাকলে তার জন্য এত একেবারে ভেঙে চুরে পড়ার কিছু নেই, আমার আসলটা তো সামনে আসছে।
পড়ার কিছু নেই, সামনে আসছে।
আমরা যখন সাময়িক সময়ের জন্য কোথাও থাকি তখন সেই জায়গাটার সুখ শান্তি নিয়ে আমরা খুব বেশি ভাবি না, কারণ আমি জানি এখানে সবসময় বেশি থাকবো না, বেশি সময় থাকবো না।
কোথাও থাকি খুব বেশি ভাবি না,
আমি একটা গাড়িতে উঠেছি, একটা গন্তব্যে যাব, ওই গাড়িটার সিট ভালো না, ইঞ্জিনে আওয়াজ করে, যাত্রাটা খুব বেশি কমফোর্ট না, কিন্তু আমি জানি আমি বেশি সময় থাকবো না, অল্প সময় পরে আমি আমার বাড়িতে চলে যাব।
গাড়িতে উঠেছি, গন্তব্যে যাব, ভালো না, আওয়াজ করে, বেশি সময় থাকবো, সময় পরে বাড়িতে চলে
তো আমি ওইটা নিয়ে এত মাথা ব্যথা করি না, কারণ এখানে আমি টাইম পাস করছি, জাস্ট গন্তব্য, আমার মূল গন্তব্যে যাওয়ার জন্য এটাকে ইউজ করছি মাত্র।
গন্তব্য
অতএব এটা নিয়ে এত ওয়ারিড থাকে না।
করছি মাত্র, অতএব এত থাকে
আমাদের বেশিরভাগ মানুষের এই যে হাই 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 হাই, নাই নাই, খাই খাই একটা ভাব, মহিলাদের সাথে কথা বললে দেখা যায় তাদের জীবনে দুঃখের শেষ নাই, দুঃখের কোনো শেষ নাই।
হাই হাই নাই নাই খাই একটা ভাব, মহিলাদের সাথে শেষ না, কোনো শেষ নাই।
কি দুঃখ যদি আলাপ করেন তো দেখবেন যে বলবে যে দুঃখ হইল
কি দুঃখ হইল,
তার স্বামী তাকে বিদেশে ঘুরতে নিয়ে যাবে বলছে, সে ওয়াদা আজও সে পুরা করে নাই, এটা হলো তার দুঃখ।
নিয়ে যাবে বলছে, সে পুরা করে নাই, এটা হলো তার দুঃখ।
হ্যাঁ,
হ্যাঁ,
দুঃখ যদি শুনেন তো শুনবেন যে স্বামীটা
স্বামীটা
শুধু শাশুড়ির কথা শুনে, দেবর ছাড়া কিচ্ছু বোঝে না, ননদগুলার জন্য সব দিয়ে দিতে চায়, ছেলে মেয়ের জন্য একটা ফ্ল্যাট প্লট বুকিং দিবে সেটা করে না, এটা হলো দুঃখ।
কথা শুনে কিছু বুঝে না, দিয়ে দিতে চায়, সেটা এটা হলো দুঃখ।
পুরুষদের সাথে যদি বসেন, দুঃখের কথা জিজ্ঞেস করেন, তো বলবে যে হুজুর বড় কষ্টে আস, বড় কষ্টে আস, দুঃখের শেষ নাই।
যদি বসেন কথা জিজ্ঞেস করেন, বলবে যে হুজুর বড় কষ্টে আছে, বড় কষ্টে আছে, দুঃখের শেষ কি হয়েছে?
কি হয়েছে? ব্যবসা বাণিজ্য ভালো না, একটা পর একটা ধরা খাই, যেখানে হাত দিয়ে সব শেষ হয়ে যায়।
বাণিজ্য ভালো না, একটা ধরা সব শেষ হয়ে যায়।
ওই লোকেরই বাসায় যায় দেখেন 5 পদ দিয়া ভাত তরকারি রাইন্দা খাইতেছে, ভুরি ভোজ করতেছে।
বাসায় যায় দেখেন পদ ভুরি ভোজ করতেছে,
আপনারা দাওয়াত দিয়ে দেখবেন 7 পদ খাওয়াইতেছে, কিন্তু ওনার অনেক দুঃখ।
দিয়ে দেখবেন খাওয়াইতেছে, কিন্তু ওনার অনেক দুঃখ।
কিসের দুঃখ? ওনার টাকা নাই।
কিসের দুঃখ? ওনার টাকা নাই।
সেদিন এক ভদ্রলোক এর সাথে জানাশোনা হলো যে ওনার বাসায় আমাকে একজন দুঃখ করে বলতেছে কিচ্ছু নাই, অনেক গরিব মানুষ, তার খাবারের জন্য ভালো একটা প্লেটও নাই, প্লাস্টিকের প্লেটে খায়, আরে এত কষ্ট।
সেদিন এক ভদ্রলোক হলো যে ওনার বাসায় অনেক গরিব মানুষ, তার একটা প্লেট প্লাস্টিকের প্লেটে খায়, এত কষ্ট।
এর কিছুক্ষণ পরে উনি আসলেন, দেখলাম যে এমন এক বাইক নিয়ে আসছে, ওই বাইক দেখে বোঝা যাচ্ছে এটা অনেক দামি বাইক, এটা ইউ টাইপের বাইক, কিন্তু তার বাসা ভাত খাওয়ার প্লেট নাই।
পরে উনি আসলেন, নিয়ে আসছে টাইপের বাইক, ভাত খাওয়ার প্লেট নাই।
আমাদের বেশিরভাগ মানুষের দুঃখগুলো দেখলে, সবার কথা বলছি না, উল্লেখযোগ্য সংখ্যক মানুষ আছে তাদের হাহুতাশে কথা শুনলে আপনি যখন ইসলামের পার্সপেক্টিভ থেকে তাকান বা দেখেন, বা আপনি নিরপেক্ষ জায়গা থেকেও যদি দেখেন, তাহলে সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার তার দুঃখের কথা শুনে আপনার হাসি পাবে যে এই হলো দুঃখ।
দেখলে সবার কথা বলছে, কথা শুনলে আপনি যখন বা দেখেন, থেকেও যদি দেখেন, সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার হাসি পাবে। এই হলো দুঃখ।
বহু মানুষ আছে চিঠি লেখে, মেসেজ দেয়, মেইল করে, ভাই আমি আর বাঁচবো না ভাই, বাঁচার কোনো উপায় নেই ভাই, মরার আগে একটু কথা বলে যেতে চাই।
বহু মানুষ আছে চিঠি লেখে, করে, ভাই কথা বলে যেতে চাই, ঠিক আছে আসেন কথা বলি।
ঠিক আছে আসেন কথা বলি। কথাবার্তা বলার পর আমি দেখি সে আমার চেয়ে অনেক ভালো আছে।
অনেক ভালো আছে,
তাহলে আপনি আমার কাছে সান্ত্বনা নিতে আসছেন, আমারে সান্ত্বনা কে দিবে তাহলে বলেন?
কে দিবে তাহলে বলেন?
এই দিক থেকে আপনি তো আমার চেয়ে ভালো আছেন মাশাআল্লাহ।
ভালো আছেন মাশাআল্লাহ।
ইমানদার তার এই যে হায় হায়, গেল গেল, নাই নাই, খাই খাই, এই যে ভাব, এই ভাবটা দূর করতে হবে, মানসিকতার পরিবর্তন করতে হবে।
এই যে এই যে ভাব, পরিবর্তন করতে হবে।
ভাই দুনিয়াটা জান্নাত না,
জান্নাত না,
এখানে যদি সব মন মতো হয়ে যায় তাহলে জান্নাত কি?
তাহলে জান্নাত কি?
এখানে তো আপনি শ্বশুরবাড়িতে গেছেন, আশা করছেন একটা জিনিস, হয় নাই।
শ্বশুরবাড়িতে গেছেন, একটা জিনিস হয় নাই,
আশা করছেন যে শ্বশুরবাড়িতে যাবেন, খুব কদর টদর পাবেন, যাই দেখলেন না, তারা ড্যাম কেয়ার, শালাশালি, তারা মোবাইল টিপাটিপি করতেছে, অন্য অন্য জায়গায় বলতেছে, মেহমান হিসেবে আপনাকে যে আতিথেয় করা দরকার করতেছে না।
আশা করছেন যে দেখলেন করতেছে, করতেছে না,
আপনার চান্দি গরম হয়ে যাচ্ছে, মেজাজ গরম হয়ে যাচ্ছে, কারণ আপনি এক্সপেকটেশন ছিল অনেক, হয় নাই।
অনেক হয় নাই।
যখনই গরম হয়ে যাবে তখন চিন্তা করবেন আমি অহেতুক এক্সপেকটেশন করেছি, দুনিয়ার সব চাহিদা পূরণ হবে না।
চিন্তা করবেন আমি এক্সপেকটেশন করেছি, পূরণ হবে
আশা করছিলাম বিয়ের পরে খুব শান্তিতে থাকবো, এখন বউটা দেখি বেলাইন।
ওটা দেখি বেলাইন
মহিলা আশা করছে যে বিয়ের পরে বোধহয় লাল নীল নাটক সিনেমায় দেখছে, স্বামী ঘুরে নিয়ে বেড়ায়, হানিমুন করে, এই করে সেই করে, এখন দেখা যায় যে স্বামী ঘরেই আসে না ঠিক মতো, কি হানিমুন।
এরপরে করেই আসে ঠিক মতো কি রানি
তো এইরকম পরিস্থিতি একজন ইমানদার চিন্তা করবে, আল্লাহ তাআলা আমাকে আরো বহু দিক থেকে সুখী রেখেছেন, আমি আল্লাহর কাছে পরিতৃপ্তি এটা প্রকাশ করব আমার অন্যান্য সুখ দেখে।
সুখী রেখেছেন, পরিতৃপ্তি সুখ দেখে।
আপনার স্ত্রী
আপনার স্ত্রী
তিনি হয়তো রান্না বাড়া ভালো পারেন না, আপনার মনে দুঃখ, কিন্তু তার চরিত্রটা ভালো।
তিনি হয়তো ভালো মনে দুঃখ, চরিত্রটা ভালো।
আরেকজনের বউ রান্নাটা মাশাআল্লাহ একের, কিন্তু চরিত্রটা 2 নম্বর।
চরিত্রটা 2 নম্বর।
আপনার বউয়ের চরিত্রটাও ভালো, রান্নাটাও ভালো, হয়তো চেহারা ছবি ভালো না।
চেহারা ছবি ভালো না,
আরেকজনের বউর চেহারা ছবি অনেক সুন্দর, কিন্তু বড় বড় রোগ সে বহন করে বেড়াচ্ছে, লাখ লাখ টাকা যাচ্ছে, তার বাঁচা মরা মানে একটা ধোঁয়াশার মধ্যে আছে।
বড় রোগ বহন করে বেড়াচ্ছে, টাকা যাচ্ছে, বাচ্চা মরা ধোঁয়াশার মধ্যে আছে।
আল্লাহ তাআলা আপনার স্ত্রীকে সুস্থ রেখেছে।
সুস্থ রেখেছে।
একইভাবে মেয়েরা যদি পুরুষদের দিকে তাকায় দেখেন, আমার স্বামীটা অমানুষ, সে একটা ফোন করে না, একটা মেসেজ দেয় না, একটা খোঁজ খবর নেয় না, আমি মনটা খারাপ করে বসে আছি।
দিকে তাকায় দেখেন, ফোন করে না, মেসেজ দেয় না, খবর নেয় না, খারাপ করে বসে আছে।
আরে ভাই, আপনার স্বামীটা নেশাখোর? কোনো নেশা করে না, আলহামদুলিল্লাহ করেন। অনেকের স্বামী নেশাখোর,
স্বামী নেশা করে,
স্বামী অনেক খোঁজ খবর নেয়, অনেক কেয়ারি, কিন্তু নেশাখোর।
কিন্তু নেশা করে।
আবার অনেকের স্বামী সব দিক থেকে ভালো আছে, কিন্তু তার ক্যান্সার 4th stage হয়ে গেছে, যে কোনো মুহূর্তে মারা যাবে।
অনেকের স্টেজ হয়ে গেছে,
আল্লাহ আপনার স্বামীকে সুস্থ রেখেছেন।
সুস্থ রেখেছেন,
আপনার স্বামীর খুব বেশি উপার্জন নাই, আলহামদুলিল্লাহ উপার্জন নাই, কিন্তু আল্লাহ তাআলা তারা অনেক দিক থেকে তাকে ভালো রেখেছেন, অ্যাডভান্টেজ আছে।
উপার্জন অ্যাডভান্টেজ আছে।
একজন ইমানদার সে সবসময় পজিটিভ জিনিসগুলো দেখবে।
ইমান জিনিসগুলো দেখবে।
শেখ মোহাম্মদ মোতাওয়াল্লিয়া শাহরবি, মিশরের একজন বড় স্কলার, কোরআন কারীমের একজন বড় মুফাসসির, তার একটা টুইটারে একটা ছোট স্ট্যাটাসে তিনি লিখেছেন যে কারোর ঘর যদি চুরি হয়ে যায়, চুরি হয়ে চোরের সব নিয়ে যায়, সব বলতে যা যা নেওয়া গেছে,
আরবি বড় স্কলার, মুফাসসির, একটা তিনি লিখেছেন, চুরি সব নিয়ে যায়, যা যা নেওয়া গেছে।
তারপরও সে ঘরে ঢুকে যদি দেখে যে খাটটা আছে, আলমারিটা আছে, আলমারির ভিতরে সব নিয়ে গেছে, আলমারিটা আছে, সে আল্লাহর কাছে শুকর আদায় করবে, যাক ভারী ভারী জিনিসগুলো নিতে পারে নাই, আল্লাহর শুকর, এগুলো চোরে নিতে পারে নাই, এগুলো যদি নিয়ে যেত আমি কি করতাম, যাক আলহামদুলিল্লাহ চোরে নিচে দেখে কিছু গেছে কিছু আছে, যদি আগুন লেগে পুড়ে যেত তো সব ছাই হয়ে যেত।
খাটটা আছে, আলমারিটা আছে, শুকর আদায় করবো, যাক আল্লাহ শুকর, এগুলো চোরে নিয়ে যেত, আমি কি করতাম? সব ছাই হয়ে যেত।
আপনি বিপদে আলহামদুলিল্লাহ কেন বলবেন, তার সায়েন্সটা এখানে।
আপনি কেন বলবেন? সায়েন্সটা এখানে
আপনি বাইক অ্যাক্সিডেন্টে পড়ে গেছেন,
পড়ে গেছেন,
দেখতেছেন ঠ্যাং একটা নাই, কেটে আলাদা হয়ে গেছে, ওই অবস্থায়ও আপনি কিভাবে আলহামদুলিল্লাহ বলবেন, কিভাবে আপনি পরিতৃপ্ত থাকবেন, আল্লাহ শুকর আদায় করবেন?
নাই, আলাদা হয়ে গেছে, অবস্থায় আলহামদুলিল্লাহ বলবেন, শুকর আদায় করবেন।
সায়েন্সটা কি? সায়েন্সটা হলো আপনি দেখবেন যে মাশাআল্লাহ আপনার আরেকটা পা ভালো আছে, এই একই অ্যাক্সিডেন্টে বহু লোকের দুই পা শেষ হয়ে গেছে, বহু লোকের জীবনটা শেষ হয়ে গেছে।
সায়েন্সটা হলো ভালো আছে, 2 মাস শেষ হয়ে গেছে, জীবনটা শেষ হয়ে গেছে।
আপনি যখন ওইটার দিকে তাকাবেন তখন বলবেন আলহামদুলিল্লাহ, ওই সাথে কম্পেয়ার করলে তো আল্লাহ আমাকে ভালো রেখেছে।
আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ভালো রেখেছে।
মানুষ ভালো থাকার জন্য তার মেন্টালিটিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
থাকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আর এই কথাটাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 3 শব্দে বলেছেন, আল গিনা গিনান নাফস, মানুষের মনের সচ্ছলতা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেনা নফস, সচ্ছলতা।
মনে থেকে যদি কেউ ধনী হয়, সে হলো আসল ধনী, সে হলো আসল সচ্ছল।
ধনী হয় আসল ধনী,
কেউ যদি নিজেকে অভাবী মনে না করে, আর যদি অভাবী মনে করে তাহলে কোটিপতি হওয়ার পরও সে ফকির।
অভাবী মনে না করে, অভাবী মনে করে হওয়ার পর সে ফকির, কারণ
কারণ সে চিন্তা করবে আমার চেয়ে বড় কোটিপতি আরেকজন আছে, তাহলে আমার তো নাই।
আমার তো নাই,
আমি সবসময় চিন্তা করবো আমার চাইতে খারাপ কত মানুষ আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আমার ভিতরে কোনো দুঃখ নাই।
অনেক ভালো আছে, কোনো দুঃখ নাই।
সেই মানুষ প্রকৃত অর্থে সুখী মানুষ, ধনী মানুষ, একই সাথে আল্লাহর প্রিয় মানুষ, ভালো মুসলমান, যে প্রত্যেকটা অবস্থাকে সে welcome করে, আলহামদুলিল্লাহ বলে।
সেই মানুষ সুখী মানুষ, ধনী মানুষ, একই সাথে ভালো মুসলমান, যে অবস্থাকে সে welcome, আলহামদুলিল্লাহ।
দুনিয়াতে সবকিছু যদি মনমতো হয় তাহলে এটা তো জান্নাত হয়ে যাবে, সবকিছু মনমতো হবে না।
হবে না।
অনেকে দেখবেন অমুকে আমার সাথে এটা কিভাবে করলো, কিভাবে এটা বলতে পারলো, এই কথাটা সে কেমনে বলতে পারলো, আমি মেলাতে পারতেছি না।
অনেকে দেখবেন আমি মিলাতে পারতেছি, আশ্চর্যের কি আছে,
কেন, এটা আশ্চর্যের কি আছে? চামড়ার ঠোঁট দিয়ে সবই বলা যায়, বলছে, বোঝেন এটা তো আমি আশা করি না।
সবই বলা যায়। বলছে আমি আশা করি
তো আপনি যা আশা করবেন সব তার মন মতোই যদি হয় তাহলে তো জান্নাত হয়ে যাবে। আপনার আশার বিপরীত কিছু হবে দেখেই তো দুনিয়া।
দেখি তো দুনিয়া
না না, সে কিভাবে এটা আমারে বলতে পারলো, আমার মাথায় ধরতেছে না, কেমনে এটা বলতে পারলো? আরে কেমনে বলতে পারলো আমি তো বলতে পারবো আপনাকে, কোনো ব্যাপার না তো।
আমি তো বলতে পারবো, কোনো ব্যাপার না তো।
সবকিছুকে ইজিলি নেওয়া, এটা হলো মানুষের দুঃখ দুর্দশা দূরের প্রধান মাধ্যম, প্রধান উপায়।
ইজিলি দূরের প্রধান প্রধান
আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমরা অনেকে আছি যে কোনো প্রকার বিপদ আপদ হলে আমরা ধৈর্য ধারণ করতে পারি না।
আমরা অনেকে আছি যে বিপদ আপদ হলে
ভাই, সবরটা কখন করবেন তাহলে? আপনার মনের বিরুদ্ধে হবে, চাওয়ার বিরুদ্ধে হবে, আশা যা করছেন তার উল্টাটা হবে, আপনার সাথে পড়ালেখা করে অনেক ভালো আছে, আপনি সেটা থাকবেন না, এখানে তো সবর, এখানে তো সবরের প্রশ্ন আসবে।
বিরুদ্ধে হবে, উল্টাটা হবে, এখানে তো সব
সবরটা কোথায় করবেন তাহলে? সবই যদি মন মতো হয়।
যদি মন মতো হয়
তো এই জন্য এই বিষয়গুলোর জন্য আমাদের মানসিকতার পরিবর্তনটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়।
বিষয়।
বহু মানুষ আছে যে দুনিয়াতে তাদের সব কিছু চাই, সব কিছু চাই, বাস, আর অন্যের সাথে কম্পেয়ার করা এবং অন্যের কাছে আশা করা।
মানুষ আছে সব কিছু চাই, সাথে কম্পেয়ার করা, কাছে আশা করা,
সকল অশান্তির দুইটা মূল আছে, আরেকজনের সাথে নিজেকে তুলনা করা, আরেকটা হলো আরেকজনের কাছে কি করা, আশা করা।
দুইটা মূল আছে, তুলনা করা, কাছে কি করা, আশা করা।
মানুষের কাছে এত বেশি আশা করা উচিত না।
আশা করা উচিত না।
স্বামী হোক, স্ত্রী হোক, ননদ হোক, দেবর হোক, শ্বশুর হোক, শ্বশুরবাড়ি হোক, এমনকি বন্ধু বান্ধব হোক, আপনার কোনো বন্ধু বান্ধব যদি আপনার সাথে বেইমানি করে,
স্বামী হোক, বন্ধু বান্ধব হোক, বেইমানি করে
আপনার খুশি হওয়া উচিত, খুশি খুশি হওয়া উচিত।
খুশি হওয়া উচিত, খুশি হওয়া।
কেন খুশি হবেন?
কেন খুশি খুশি হবেন কেন?
বেইমানি করলে আবার খুশি হবেন কেন? খুশি হবেন এই জন্য যে আলহামদুলিল্লাহ একটা অজায়গায় ছিলাম এতদিন, আল্লাহ আমাকে জায়গাটা চিনিয়ে দিস.
এই জন্য যে আলহামদুলিল্লাহ চিনিয়ে দিস,
ও যদি বেইমানিটা এখন না করতো, আমারে আরো কিছুদিন বাড়ায়া তারপরে করতো, আমি আরো বেশি ক্ষতিগ্রস্ত হইতাম।
এখন না করতো বাড়ায় ক্ষতিগ্রস্ত।
আল্লাহর শুকর, আলহামদুলিল্লাহ, আমি যে অজাগায় সময় ব্যয় করছি, এরকম জিগরি দোস্ত বানায় রাখছি, ও আসলে কালসাপ, এটা আল্লাহ তাআলা আমার জানাই দিছে, আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়ে যাব।
আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ সময় ব্যয় করছি, আসলে কালসাপ খুশি হয়ে যাব।
নেগেটিভ জিনিসটাকেও পজিটিভ ভাবে আমরা দেখতে পারি।
জিনিসটাকেও আমরা দেখতে পারি।
যত হতাশা আছে, এই হতাশা দূর বেশিরভাগ ক্ষেত্রে হয়ে যাবে শুধু মেন্টালিটি পরিবর্তন করলে।
হতাশা আছে, দূর হয়ে যাবে শুধু
আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন।
সে তৌফিক দান করুন।
আমাদের কিচ্ছু নাই ঘরে, অল্প স্বল্প আছে, আমরা যার আছে তার সাথে তুলনা করবো না।
স্বল্প আছে,
আমার যা আছে তা নিয়ে আমি অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমার ছেলে মেয়ে সুস্থ রাখছেন, ক্যান্সার দেন নাই, বড় কোনো ব্যাধি দেন না, আল্লাহ শুকর।
ক্যান্সার দেন না, শুকর।
কিন্তু কাউকে অথবা কাউকে ক্যান্সার দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে মরার আগে তওবা করার সুযোগ দিয়েছেন, একটা ওয়ার্নিং আসছে, আমি এখন প্রস্তুতি নিয়ে যেতে পারি।
ক্যান্সার, আলহামদুলিল্লাহ, তারা আমাকে মরার আগে তওবা করার সুযোগ দিয়েছে, আমি
অনেকে হঠাৎ চলে যাচ্ছে অ্যাক্সিডেন্টে, সে তো প্রস্তুতি নিতে পারে নাই।
যাচ্ছে, প্রস্তুতি নিতে পারে নাই,
খারাপ কাজ করতে করতে গুনাহের পথে থাকতে তওবা করার আগে সে চলে গেল, আলহামদুলিল্লাহ, আমার তো একটা ওয়ার্নিং পিরিয়ড পাইছি, এই সুযোগে আমি তওবা করে আমার আখিরাতটাকে সুন্দর করে যেতে পারি।
ওয়ার্নিং পিরিয়ড পাই, সুন্দর করে
প্রত্যেকটা নেগেটিভ জিনিসকে পজিটিভ দেখা যায়।
পজিটিভ দেখা যায়।
বিশেষ করে আজকালকার যে হতাশা, এগুলো বেশিরভাগই হলো আমাদের অনেক খাই খাই স্বভাবের কারণে।
যে হতাশা বেশিরভাগই হলো আমাদের স্বভাবের কারণে।
আমরা ভাবখান, আমি এরকম অনেক মানুষ দেখেছি, ব্যক্তিগতভাবে আমি পরিচিত অনেক মানুষের সাথে, নাই ভাই কিচ্ছু নাই, ব্যবসা বাণিজ্য অবস্থা একেবারে খারাপ।
অনেক মানুষ দেখেছি, অনেক মানুষের সাথে ব্যবসা বাণিজ্য একেবারে খারাপ।
এরপরে দেখা গেল ছেলে ফেলে নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে উনি ব্যাংকক গেছে ঘুরতে।
পরে দেখা গেল বাচ্চা কাচ্চা নিয়ে ব্যাংকক গেছে ঘুরতে।
ভাই ব্যাংকক গেছেন ঘুরতে, আপনার না খুব অসুবিধা?
খুব অসুবিধা,
ভাই এইটা তো 10, 20, 50 লাখ তো অ্যাকাউন্টে আছে, এটা তো কোনো ইয়ে না। আমি কোটি কোটি টাকার যে ব্যবসা আছে আমি সেটা কথা বলতেছি, ফ্যাক্টরিগুলো বন্ধ, হান তান, কিন্তু ওনার সব চলতেছে।
কিন্তু ওনার সব চলতেছে।
মানুষের চাহিদা যত বাড়ে সে তত দুঃখী হয়, চাহিদা যত কমে সে তত সুখী হয়।
সে তত দুঃখী হয়, সে তত সুখী হয়।
এই জন্যই কানাআত বা অল্পতুষ্ট থাকার শিক্ষা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন।
এই জন্য দিয়েছেন।
মুসলমান কখনো খাই খাই স্বভাবের হবে না।
মুসলমান
যত বেশি খাই খাই স্বভাব হবে, যত বেশি অন্যের কাছে আশা থাকবে, তত বেশি আপনি দুঃখী হবেন। এই জন্য এই জিনিসটা ছাড়তে হবে।
দুঃখী হবে।
কারোর কাছে আশা খুব বেশি করা যাবে না এবং অন্যের সাথে কম্পেয়ার করা যাবে না।
বেশি করা যাবে না এবং
বিশেষ করে অন্য আমার চাইতে ভালো থাকলে ওটার ব্যাপারে কম্পেয়ার করা যাবে না।
কম্পেয়ার করা যাবে না।
আশা বেশি করবেন, ধরা খাবেন। পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কারোর ব্যাপারে আশাবাদী থাকবেন না। এমনকি নিজের মা বাপও না, নিজের স্ত্রীও না, স্বামীও না, সন্তানও না, ভাই বোনও না, জিগরি দোস্ত না, কারোর ব্যাপারে না।
মা বাপ না, কারোর ব্যাপার আশা করেন, আশা করে বসে থাকেন।
আশা করেন, খুব বেশি আশা করে বসে থাকেন না। আশা করার পাশাপাশি এটার জন্য প্রস্তুত থাকেন, যা আশা করতেছেন তার উল্টাটাও হতে পারে।
হতে পারে।
মোচে তেল দিয়ে গেছেন, অনেক কিছু আশা করতেছেন, যা দেখেন জিরো, হাইসা দিবেন যে আমি তো বোকা ছিলাম, অথচ আমি মোচে তেল দিয়ে আসছি ফাও।
দিয়ে গেছে অনেক কিছু যায় দেখেন জিরো, বোকা ছিলাম, দিয়ে আসছে ভাও,
কাঁঠাল খাওয়ার জন্য মোচে তেল দিয়ে আসছি, এসে দেখি কাঁঠালই নাই, কাঁঠাল পুরোটাই নষ্ট।
কাঁঠালি নাই, পুরোটাই নষ্ট।
তাহলে আমি অহেতুক একটা প্রস্তুতি নিছি, আমার তকদির এটা ছিল না।
একটা প্রস্তুতি নিয়েছি, এটা ছিল না।
তো ইমানদার নিজের জীবনটাকে ইজি করার চেষ্টা করবে, সে সুখী থাকবে ইনশাআল্লাহ তাআলা।
ইমানদার
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আমাদেরকে তৌফিক।